কসবা থানা এসআই ফারুক হোসেনের দশম অভিযানে চান্দখোলা থেকে এগারো কেজি গাঁজাসহ কালাম নামে এক মাদক পাচারকারীকে আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতাশামুল হক এবং Mohammad Abdul Kader officer in charge Kasba থানার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। চান্দখোলা পশ্চিমপাড়ায় খাটের নিচ হতে এগারো কেজি গাঁজা উদ্ধার সহ আবুল কালাম মিয়া নামে একজনকে আটক করা হয়। এসআই ফারুক হোসেনের এটি দশম অভিযান। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ গতকাল আটাশে ডিসেম্বর রাত বাইশটা ত্রিশ ঘটিকায় কসবা থানাধীন বায়েক ইউপিস্থ চান্দখোলা পশ্চিমপাড়া সাকিনের ধৃত আসামি আবু কালাম মিয়ার বসত বাড়ির উত্তর ভিটার একতলা বিল্ডিং ঘরের পূর্ব উত্তর পাশের কক্ষের খাটের নিচ হতে এগারো কেজি গাঁজা উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ আবুল কালাম মিয়া, পিতা মৃত আলী মিয়া, সাং চান্দখোলা পশ্চিমপাড়া, বায়েক ইউনিয়ন, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান, আটককৃত আবুল কালাম মিয়ার বিরুদ্ধে কসবা থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।